নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala-য় আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তৃতীয় শ্রেণীর Ray and martin question bank-এর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার পঁচিশে পরিবেশের সপ্তম এবং অষ্টম নম্বর স্কুলটির প্রশ্ন উত্তর। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের প্রথম থেকে ষষ্ঠ নম্বর স্কুল পর্যন্ত আলোচনা করে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি তারা অবশ্যই গিয়ে আগে সেই ক্লাসগুলি করে নিও। তাহলে আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে ভালো করে মন দিয়ে দেখে নাও। সপ্তম নম্বর স্কুলটির নাম হলো টাকি গভর্নমেন্ট হাই স্কুল। তাহলে আমি প্রশ্নগুলি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, তোমরা সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছে দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। মানুষের সঙ্গে মিল আছে এমন একটি প্রাণী হলো ছাগল, গরিলা না কুকুর? গরিলা। আমি যেটা সঠিক হবে সেটার মাথায় টিক চিহ্ন দিয়ে রেখে দিচ্ছি। একটি খাদ্য হলো ভাত, খড়, পালং শাক, খড়। একটি অখাদ্য হলো ভাত, খড় না পালং শাক? খড়। ঢেঁড়সের অপর নাম হলো ভেন্ডি, হোঁপা না কচু? ভেন্ডি। ঝড় বৃষ্টি না বজ্রপাত হলে গাছের ডালে ডালে ঘষা লেগে আগুন জ্বলতো? ঝড়। দুইয়ের প্রশ্নটি বলেছে দেখো, শূন্যস্থান পূরণ করো। কুমোরের চাকা বানিয়েছিল ড্যাশ। কুমোরের চাকা বানিয়েছিল সবচেয়ে বুদ্ধিমান মানুষ, সবচেয়ে বুদ্ধিমান মানুষ। শরীর সুস্থ রাখতে নিয়মিত ড্যাশ করা দরকার, ব্যায়াম করা দরকার, ব্যায়াম করা দরকার। জীবের জলকে বলে মুখের ড্যাশ, মুখের লালা। সর্বপ্রথম আদিম মানুষ জীবজন্তু শিকার করত ড্যাশ দিয়ে, কে দিয়ে? লাঠি দিয়ে। তিনের প্রশ্নটা বলছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাও। দেখো ক স্তম্ভে দেওয়া আছে ব্রাহ্মী শাক। ব্রাহ্মী শাক কি হবে? বুদ্ধি বাড়ায়, এই পাশে ক লিখে দিলাম। সজনে ফুল ও ডাঁটা কি হবে? বসন্ত রোগ হতে দেয় না, এ পাশে খ লিখে দিলাম। পেঁপে আর শসা কি হবে? খাদ্য হজমের কাজে লাগে, এটা গ লিখে দিলাম। উচ্ছে ও করলা কি হবে? রক্তে চিনির মাত্রা কমায়, এর পাশে ঘ লিখে দিলাম। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। চারের দাগে বলেছে নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। কুমোর কাকে বলে? যারা মাটির পাত্র বানায় তাদেরই কুমোর বলা হয়। তাহলে এখানে লিখে দেবো যারা মাটির পাত্র বানায় তাদের কুমোর বলে, কুমোর বলে। অন্য দেশ থেকে এদেশে এসেছে এমন চারটি জিনিসের নাম লেখো। কি কি হবে? আলু, টমেটো, লঙ্কা আর আনারস, আনারস। পঞ্চেন্দ্রিয় কাকে বলে? চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক, এই পাঁচটি ইন্দ্রিয়কে ইন্দ্রিয়কে একত্রে পঞ্চেন্দ্রিয় বলে, পঞ্চেন্দ্রিয় বলে। চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা এবং ত্বক এই পাঁচটি ইন্দ্রিয়কে একত্রে পঞ্চেন্দ্রিয় বলে। শরীরের কোন অংশ দিয়ে আমরা শ্বাস নিই? নাক দিয়ে। রক্তাল্পতায় উপকারী সবজি কোনটা? কাঁচকলা রক্তাল্পতায় উপকারী, কাঁচকলা। কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? ভিটামিন এর অভাবে, ভিটামিন এ। পাঁচটা বলেছি দু তিনটি বাক্যে উত্তর দাও, যে কোনো একটি, আমি দুটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রাচীন যুগে মানুষ কিভাবে আগুন জ্বালাতো আর উদ্ভিজ্জ খাদ্য ও প্রাণীজ খাদ্য কাকে বলে উদাহরণ দাও। এই দুটোই আমি তোমাদের খাতায় লিখে রেখে দিচ্ছি, দেখে নাও। প্রথম দিকে মানুষ আগুন জ্বালাতে পারতো না। ঝড় হলে বনের গাছের শুকনো ডালে ডালে ঘষা লেগে আগুন জ্বলে উঠত। সেই জ্বলন্ত কাঠ মানুষ এনে রাখতো, একটা কাঠ থেকে আর একটা কাঠ ধরিয়ে নিত। এটা তোমাদের পাঁচের কয়ের প্রশ্নের উত্তরটা। এবার খয়েরটা দেখো, উদ্ভিজ্জ খাদ্য কাকে বলে? উদ্ভিদ থেকে যে খাবারগুলি পাওয়া যায় সেগুলোকে উদ্ভিজ্জ খাদ্য বলে, যেমন সবজি, ফল, ডাল, শস্য, বাদাম ইত্যাদি। প্রাণীজ খাদ্য কাকে বলে? প্রাণী থেকে যে খাবারগুলো পাওয়া যায় সেগুলোকে প্রাণীজ খাবার বলা হয়, যেমন মাছ, মাংস, ডিম, দুধ, পনির, ঘি ইত্যাদি। এবার দেখো অষ্টম স্কুলটি তোমাদের আলোচনা করিয়ে দিচ্ছি। অষ্টম স্কুল দুটির নাম হলো এগারো স্বর্ণময়ী প্রাথমিক বিদ্যালয় আর government girls high school Purulia. এই দুটি স্কুল থেকে তোমাদের এই প্রশ্নটি তৈরি করা হয়েছে। আমি উত্তর সহ আলোচনা করে দিচ্ছি, তোমরা সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি বলেছে দেখো, সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। নিম বেগুন ভাজা হলো একটি টক ঝাল তেতো খাবার। নিম বেগুন ভাজা হলো একটি তেতো খাবার। আমি এই মাথায় টিক চিহ্ন দিয়ে দিচ্ছি। শরীরের রং বদলায় গিরগিটি, টিকটিকি, ব্যাঙ। গিরগিটি। খাবার হজম করতে সাহায্য করে আমলকি, মুখের লালা না চাটনি? মুখের লালা। মানুষের সঙ্গে মিল আছে এমন একটি প্রাণী হলো ছাগল, গরিলা না গরু? গরিলা। দুয়েরটা বলেছে বাম দিক ও ডান দিক মেলাও। বাম দিকে লেখা আছে সাঁতার, কাঁচকলা, থানকুনি, ব্রাহ্মী শাক। ডান দিকে লেখা আছে আমাশয় দূর করে, স্মৃতিশক্তি বাড়ায়, সব জায়গায় ব্যায়াম হয়, রক্তাল্পতা দূর করে। সাঁতার কি হবে? সব জায়গায় ব্যায়াম হয়। এর পাশে কদাগ দিয়ে দিচ্ছি। কাঁচকলা কি হবে? রক্তাল্পতা দূর করে। থানকুনি কি হবে? আমাশয় দূর করে। আর ব্রাহ্মী শাক হবে স্মৃতিশক্তি বাড়ায়।
তারপরে তিনেরটা বলেছে দেখো শূন্যস্থান পূরণ করো। পেঁয়াজ হলো গাছের ড্যাশ, পেঁয়াজ হলো গাছের কাণ্ড। এই প্রশ্নটা তোমাদের অনেকগুলি পৃষ্ঠাতেই আছে। আমাদের আলো চিনে দেখতে সাহায্য করে ড্যাশ, কে দেখতে সাহায্য করে? চোখ। জলের নিচে বহুদূর যাওয়ার জন্য মানুষ ড্যাশ বানিয়েছে, কি বানিয়েছে? ডুবো জাহাজ, ডুবো জাহাজ। চারেরটা বলেছে একটি বাক্যে উত্তর দাও। মাটির নিচে হয় এমন একটি আনাজের নাম লেখো। মাটির নিচে হয় এমন একটি আনাজ আলু, এটা আমরা সকলেই জানি। কি কারণে কানে শোনার অসুবিধা হয়? কান বুজে গেলে কানে শোনার অসুবিধা হয়। কান বুজে গেলে, আমি এখানে এক কথাতেই লিখে দিচ্ছি, কান বুজে গেলে। কিছু গাছের রসও আমাদের খাদ্য, একটি উদাহরণ দাও। তুলসী, বাসক এগুলো হবে, আমি একটি লিখে দিচ্ছি তুলসী। পাঁচেরটা বলেছে দেখো কোন ফল কোন ঋতুতে হয়, কাঁচা খাও না পাকা খাও, খাওয়ার কি উপকার নিচে লেখো। ফলের নাম দেখো, একটি ফলের ছবি দেখতে পাচ্ছি আম, কোন ঋতুতে হয়? গ্রীষ্মকালে হয়, তাহলে আমরা এখানে লিখে দেবো গ্রীষ্মকালে, গ্রীষ্মকালে। কি অবস্থায় আনাজ? কাঁচা অবস্থায়। কি অবস্থায় ফল? কাঁচা, পাকা দুটোই। খাওয়ার উপকার কি? নানা রোগ প্রতিরোধ করে, নানা রোগ প্রতিরোধ করে, প্রতিরোধ করে। তারপরে দেখতে পাচ্ছি কলার ছবি, কোন ঋতুতে হয়? সারা বছরই পাওয়া যায়, তাহলে এখানটা লিখে দেবো সারা বছর। কি অবস্থায় আনাজ? কাঁচা। কি অবস্থায় ফল? পাকা। খাওয়ার উপকার কি? কোষ্ঠকাঠিন্য, কোষ্ঠ কাঠিন্য আর রক্তাল্পতায়, রক্তাল্পতায় উপকারী, উপকারী। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। ফলের নাম, কিসের ছবি দেখতে পাচ্ছি আমরা? আমরা কমলা লেবুর ছবি দেখতে পাচ্ছি। কোন ঋতুতে হয়? শীতকালে হয়, আমরা সকলেই জানি। কি অবস্থায় আনাজ? কোনো অবস্থাতেই আনাজ নয়। কি অবস্থায় ফল? পাকা অবস্থায় ফল। খাওয়ার উপকার কি? রোগ প্রতিরোধ করে, তাহলে এখানটা লিখতে হবে রোগ প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ করে, রোগ প্রতিরোধ করে। তারপরে কিসের ছবি দেখতে পাচ্ছি আমরা? ডাবের ছবি দেখতে পাচ্ছি। কোন ঋতুতে হয়? সারা বছর, তাহলে এখানটা লিখে দেবো সারা বছর। কি অবস্থায় আনাজ? কিছুই হবে না। কি অবস্থায় ফল? পাকা কাঁচা দুটোই, পাকা কাঁচা দুটোই।
দুটোই। খাওয়ার উপকার কি? জলের ঘাটতি কমায়, জলের ঘাটতি কমায়, জলের ঘাটতি কমায়। যে কোনো একটি ইন্দ্রিয়ের ছবি আঁকো ও এর কাজ লেখো। তোমরা এখানে যে কোনো একটি ইন্দ্রিয়ের ছবি আঁকবে এবং তার কি কাজ সেটা লিখবে। তোমরা চোখ, কান, নাক যে কোনো একটি ইন্দ্রিয়ের ছবি আঁকবে এবং সেটার কাজ কি সেটা তোমরা লিখবে। এটার আমি লিখে দেখাচ্ছি না। তাহলে দেখো, আজ আমি তোমাদের সপ্তম এবং অষ্টম নম্বর স্কুলটি কমপ্লিট করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। তাড়াতাড়ি আরেকটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিবে, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।